হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। আপনাদের সবার কাছেই নিশ্চয়ই জবা গাছ আছে সবার বাগানে, আর সবাই জবা কিন্তু খুব ভালোবাসি, আর জবা ভালোবাসে কিন্তু আমরা হাইব্রিড জবাগুলো কিনি। আর যে জবা গাছগুলো হাইব্রিড জবা গাছগুলো গরমের দিনে খুবই অসুবিধা হয়, এই গাছে যত সমস্যা কিন্তু গরমকালেই দেখা দেয়, সেই সমস্যাগুলো সমাধান ঘরোয়া সমাধান নিয়ে আজকে আপনাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করছি, যাতে আপনারা এই গরমকালে প্রচণ্ড যে গরম পড়েছে এর মধ্যে গাছগুলোকে কিভাবে সুস্থ রাখবেন আর এতে কি খাবার দেবেন, কি কীটনাশক ব্যবহার করবেন। একদমই ঘরোয়া একটি কীটনাশক যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আপনার হাতের কাছেই আছে, সেটা ব্যবহার করে আপনার গাছের মিলিবাগ এবং অন্য সমস্ত পোকামাকড় কিন্তু গাছের টবের মাটিতে যে পোকা লাগে সেই সমস্ত কিন্তু দূর করতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখুন আর আপনার হাইব্রিড জবাগুলো সারা গরমকাল সুস্থ রাখুন। গরমকালে হাইব্রিড জবাগুলোর কিন্তু কুড়ি ঝরে যায়, পাতা ছোট হয়ে যায়, আরও অনেক রকম সমস্যা দেখা দেয়, সেইগুলোই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের যে দেশি জবা গাছ আছে সেগুলো কিন্তু গরমের দিনে এতটা অসুবিধা করে না, শুধুমাত্র হাইব্রিড জবাগুলোই গরমের দিনে একটু অসুবিধা করে। আজকে প্রথমেই দেখাচ্ছি আপনারা আপনাদের ঘরে যদি বরফ থাকে সে বরফগুলোকে আপনারা এই গাছে কিভাবে ব্যবহার করবেন যাতে গাছগুলো সুস্থ থাকে। আর হাইব্রিড জবা কিন্তু একটু ঠান্ডা ওয়েদার পছন্দ করে, অতিরিক্ত গরমের সহ্য হয় না, সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা হচ্ছে আমি বরফ নিয়েছি, বরফটা জলের সঙ্গে একটু মিশিয়ে নেব, জলের সঙ্গে যখন গলে যাবে তারপরে এটাকে গাছে স্প্রে করব। দিনে একবার অন্তত এই জলটা স্প্রে করুন। আর গরমের সময় অতিরিক্ত যে গরম চলছে এখন কিন্তু আপনারা কখনো খালি আকাশের নিচে গাছগুলোকে রাখবেন না, রাখলে কিন্তু আপনার গাছটি কোনো মতেই আপনি ঠিক রাখতে পারবেন না। এটা আপনি গ্রিন নেটের নিচে রাখুন, আর যদি গ্রিন নেট না থাকে তাহলে আপনি অস্থায়ীভাবে ওপরে একটি শেড দিয়ে দেন, শেড দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার গাছটি ভালো থাকবে। আর দিনে একবার অন্তত এইভাবে ঠান্ডা জল দিয়ে গাছটাকে শাওয়ার করিয়ে দেবেন। আর দিনে দুবার স্নান করাবেন, একবার এরকম ঠান্ডা জল দিয়ে, আর একবার আপনি যখন গাছে জল দেবেন তখন গাছের ওপর দিয়ে ছিটিয়ে দেন, ছিটিয়ে দেবেন, তাহলে কিন্তু গাছটি সুস্থ থাকবে। আর এটি হচ্ছে একটি খাবার দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের ঘরে অনেক সময় মাল্টিভিটামিন যে ট্যাবলেটগুলো থাকে সেগুলো কিন্তু অনেক সময় ডেট এক্সপায়ার হয়ে যায়, আমরা সেগুলো ফেলেই দিই। এগুলো কিন্তু গাছে ব্যবহার করলে গাছের প্রচুর উপকারে হয়, আমরা জানি না তাই ফেলে দিই। এটাকে গাছে ব্যবহার করার কিছু নিয়ম আছে, গাছে ব্যবহার করে দিলে এর মধ্যে যে মাল্টিভিটামিনগুলো আছে সেগুলো কিন্তু গাছের সমস্ত রকম মানে ভিটামিন অভাব পূরণ করবে আর গাছের সমস্ত দিক দিয়ে হেলথে সাহায্য করবে আর গাছটিকে সুস্থ রাখবে। এরকম যেগুলো ম্যাচুয়ার গাছ মানে একটু বড় গাছ, দু তিন বছরের গাছ, সেইগুলোতে কতটা একটা ট্যাবলেট আপনারা এর যে একটা ট্যাবলেট সেটা এইভাবে মাটি খুঁড়ে টবের ধার বরাবর দেবেন, টবের ধারের দিকে মাটি খুঁড়ে তারপরে আপনারা দিয়ে দেবেন, গাছের গোড়ায় কিন্তু কখনোই দেবেন না। এইখানে এইভাবে দিয়ে রাখুন, আর এখান থেকে কিন্তু গাছটি আস্তে আস্তে এর খাবার যে খাবারটা আছে এতে সেটা কিন্তু সংগ্রহ করে নেবে।
আর এরকম যদি ছোট গাছ হয় যেটা আপনার এক বছর হয়েছে কি হয়নি, সেটা কিন্তু এর অর্ধেক ট্যাবলেট দেবেন। আর যদি আপনার কাছে এটা না থাকে তাহলে আপনারা কি খাবার দেবেন এই গরমকালে, কারণ সর্ষের খোল এই সময়টা কিন্তু সর্ষের খোল এমনি কিন্তু গাছের মানে মাটি গরম করে দেয়, তাই আপনারা এই সময় কিন্তু সর্ষের খোলটা অ্যাভয়েড করে চলুন অতিরিক্ত গরমে। সর্ষের খোলটা একমাত্র ঠান্ডার দিনই ঠিক আছে। আর এখন আপনারা গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট কিংবা কিচেন কম্পোস্ট সেটা এক মুঠো করে আপনারা পনেরো দিনে একবার করে দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার গাছে সুন্দর গ্রোথ থাকবে আর গাছটিও সুস্থ থাকবে। আর এই সময় গরমের সময় উল্টো পাল্টা এটা সেটা খাবার কিন্তু দিতে যাবেন না, কারণ এমনি গাছগুলো একটু ডিস্টার্ব থাকে গরমের দিনে, নাজেহাল হয়ে যায়। এই সময় উল্টোপাল্টা খাবার দিলে কিন্তু আপনার গাছটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটু অর্গানিকভাবে খাবার দেবেন, কেমিক্যাল খাবার এই সময় একদমই অ্যাভয়েড করে চলুন। এইভাবে কিন্তু মাটির সঙ্গে মিশিয়ে দিন। আর যদি আপনারা এইভাবে না দিতে চান তাহলে এটাকে ভিজিয়ে জলটাও মানে যে লিকুইডটা সেটা ব্যবহার করতে পারেন, কিচেন ওয়েস্ট কম্পোস্ট যে লিকুইড তরলটা সেটাও ব্যবহার করতে পারেন। এইভাবে কিন্তু গাছগুলো ট্রিটমেন্ট করতে থাকুন। আর যেহেতু জবা গাছ একটু মানে বেশি খাবার পছন্দ করে, তাই একে কিন্তু খাবার অনবরত দিয়ে যেতে হয়, তাই আপনারা গাছে কিন্তু খাবারটা রেগুলার দিয়ে যাবেন। এবার আমি একটি ঘরোয়া কীটনাশক যেটা কিন্তু এই গাছে ব্যবহার করে দেব, আর সেটা কিন্তু আপনারা গাছে ব্যবহার করে আপনার গাছকে সুস্থ রাখতে পারবেন। গাছে যাতে কোনো পোকামাকড় না লাগে কিংবা টবের মাটিতে কোনো পিঁপড়ে কিংবা অন্য কোনো পোকামাকড় আক্রমণ না হয়। এটা হচ্ছে আরশোলা মারার যে চক হয়, লক্ষণ রেখা বলে, সেটা আপনারা মুদি দোকান থেকে কিনতে পারেন। এইভাবে টবের চারদিকে দাগ দিয়ে দেবেন যাতে পিঁপড়ে ওখান দিয়ে না আসতে পারে। আর সবথেকে ভালো হয় যেখানটা আপনি রাখবেন টবটা তার চারিপাশে দাগ দিয়ে রাখলে বেশি ভালো হয়, কিন্তু অনেক সময় আমাদের এটা হয় না, তাই এরকম উপর দিয়ে দাগ দিয়ে দেবেন। আর এই মাটিতে সামান্য পরিমাণে গুঁড়ো করে এখানে দিয়ে দেবেন যাতে এখানে পিঁপড়ে আর কিংবা অন্য কোনো পোকামাকড় বাসা না বাঁধতে পারে। এইভাবে এর মধ্যে হালকা করে ছিটিয়ে দিন। আর গাছে কিভাবে দেবেন তার দুরকম ব্যবহার আপনাদের দেখাচ্ছি। এরকম গুঁড়ো করে নিয়ে আপনারা গাছে এভাবে ছিটিয়ে দিতে পারেন। আর একটা দেখাবো, এতেও কিন্তু গাছে কোনো রকম পোকামাকড় লাগবে না। আর এইভাবে কিন্তু ঘরোয়াভাবে আমরা কীটনাশকটা ব্যবহার করতে পারি। আর আরেকভাবে দেখাচ্ছি, সেটা হচ্ছে এইভাবে গুঁড়ো করে নিয়ে দেখুন, এরকম আমি হাফ লিটার জলের জন্য এরকম হাফ চামচ নিয়েছি, আর এক লিটার জলের জন্য আপনারা এক চামচ নেবেন। নিয়ে ভালো মতো গুলিয়ে নিতে হবে, না গোলালে কিন্তু আপনার স্প্রেয়ারটা জাম হয়ে যাওয়ার ভয় থাকে। সেটাকে ভালো করে গুলে নিয়ে একটু ছেঁকে নিয়ে তারপরে আপনার এর মধ্যে ব্যবহার করবেন। এটা আপনি গাছে কীটনাশকের পরিবর্তে এটা ব্যবহার করতে পারেন। আর এইভাবে ট্রিটমেন্ট করে কিন্তু আপনি আপনার সারা গরমকাল জবা গাছগুলোকে সুস্থ রাখতে পারেন। আর গাছেও প্রচুর পরিমাণে ফুলও পেতে পারেন। দেখুন আমার প্রত্যেকটা গাছে কিন্তু কুড়ি আছে, আপনাদের কিন্তু দেখিয়েছি। আর এখন হচ্ছে একটু যেহেতু গরমটা বেশি চলছে এই সময়টা কিন্তু একটু কুড়িটা বেশি রকম ঝরে যাবে, এতে ভয় পাওয়ার কিছু নেই, আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।